আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি ঢাকায় মার্কেট। ভাবেন না আবার আমি ঢাকায় চলে এসেছি, আসলে আমাদের ফেনীতেই আছি। আমাদের ফেনীতেই বসেছে ঢাকায় মার্কেট, তাই দেখতে এলাম। প্রচুর পরিমাণ রোদ ছিল, তাই সামনে তাকানো যাচ্ছিল না। মার্কেটের ভিতরে গিয়ে চোখে পড়লো আচারের দোকান। নানান রকমের আচার সাজানো দেখতেই ভালোই লাগছিল। যারা আচার পছন্দ করেন তারা অবশ্যই একবার ঘুরে যাবেন। এছাড়াও এখানে ছিল মেয়েদের অসাধারণ জিনিসপত্র, থ্রি পিস, ওড়না, আংটি, আরও কত কি। তবে ছেলেদের জন্য কিছুই নেই, কারণ পুরো মার্কেটটাই মেয়েদের জন্য। শিশুদের জন্য আসছিল খেলনা, পুতুল, ছোট ছোট সুন্দর জিনিসপত্র। হঠাৎ চোখে পড়লো কিছু লাভ, কিন্তু লাভ দিয়ে আমি কি করব, কারণ আমার ভালোবাসা মানুষই তো নেই। মার্কেটে ঘুরতে ঘুরতে দেখি একজন ভাইয়া তার বউ আর শালিকে নিয়ে এসেছিলেন। ভাইয়া বলেছিলেন, কেন যে তোমাদের নিয়ে এলাম, আজকে দুই বোন মিলে আমার পকেটটা ফাঁকা করে দিবা। মার্কেটে ঘোরাঘুরির পরে বাসার দিকে রওনা হলাম। রাস্তা পার হয়ে সিএনজিতে উঠলাম। কিছুক্ষণ যেতে জামে পড়লাম। জাম ছাড়া পরে রাস্তার পাশে দেখি শরবতওয়ালা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে, তাই এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে প্রাণ জুড়িয়ে গেল। আর যারা এখনো ঢাকায় মার্কেটে যান নাই তারা একবার হলেও ঘুরে আসেন, ভালো লাগবে। আর মার্কেটের লোকেশনটা হলো শহীদ শহীদুল্লাহ কালচার সড়ক, ফেনী। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।